মাম্মাকে নিয়ে এখন এই সন্ধ্যাবেলা মধুর ইউনিভার্সিটি ঘুরতে এসেছি। আর ও যেই সিঁড়িটা দেখেছে অমনি সিঁড়ি দিয়ে ওঠা শুরু করেছে। আজকে বেশ ওয়েদারটা খুব ভালো, ওকে নিয়ে ঘুরতে এসেছি। সারাদিন মানে ঘরের মধ্যে চিৎকার করছিল ঘুরতে যাবে ঘুরতে যাবে। সকালে তো বাজার টাজার করে মাছ টাছ কেটে ধুয়ে রান্না বান্না করতে অনেক সময় চলে গেছে। এই যে এখন সন্ধেবেলা ওকে ঘুরতে নিয়ে এসেছি। তার সাথে আমরা দুটো গিফটও পেয়ে গেছি। এই যে গিফট, এই যে এখানে একটা বৌদ্ধ ধর্মের প্রোগ্রাম চলছিল, প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো একজন মানুষ উনি সমস্ত প্যাকেটগুলো নিয়ে যাচ্ছিলেন, ওনার যেতে খুব কষ্ট হচ্ছিল, জলের প্যাকেট, জলের বোতল, খাবারের প্যাকেট। তো আমাদেরকে দেখতে পেয়ে, ছোটো বাচ্চা দেখতে পেয়ে আমাদেরকে প্রথমে একটা প্যাকেট দিল, একটা জলের বোতল দিল, তারপরে আবার দুটো প্যাকেট দিয়েছে, দুটো প্যাকেট আর দুটো জলের বোতল। এই যে দুটো জলের বোতলও দিয়েছে। মানে আমরা যেখানেই যাই এত লাকিলি লাকিলি সমস্ত কিছু পেয়ে যাই। মাম্মা হ্যালো করে দাও, হ্যালো করে দাও, বেবি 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 একটু হ্যালো করো।
কি তুমি এটা নেবে? এটা নেবে?
জলের বোতল ভালো করে লাগিয়ে দাও। জল খাবে, জল খাবে? তো আজকে আমরা জল নিয়ে নিজে সামনাসামনি এইটুকু ঘুরতে আসবো, চলে যাব। ওকে খাইয়ে দাইয়ে বের করে এনেছি। তো রুটি আমরা ওয়াফেল কেক খাচ্ছিলাম, তারপরে খাওয়ার পরেই ভেবেছিলাম যে একটা জলের বোতল কিনে নেব। তো হঠাৎ করেই দেখলাম আমাদেরকে উনি ইউনিভার্সিটির মধ্যে এখানে প্রোগ্রামটা জাস্ট শেষ হয়ে ওনা ওনারা যাচ্ছিলেন, তো আমাদের দেখতে পেয়ে দুটো জলের বোতল আর দুটো এই যে খাবারের প্যাকেট দিল। মানে লাক কাকে বলে আর কি, মানে আমাদের মাম্মার সাথে থাকলে মানে সবাই এইরকম খুব মানে কথা বলতে আসে, গিফট দেয়, চকলেট দেয়। ওই যে ওর বাবা জল খাবে,
জল খাবে না?
জলের বোতলটা নেবে, ওই ফেলাবে, ওইভাবে ঝাঁকাবে ঝাঁকাবে। এখন বাজে আমাদের ছটা তেরো। চলো মাম্মা এবারে বাড়ি যেতে হবে। যেতে যেতে আরও আধ ঘন্টা হেঁটে হেঁটে যেতে সময় লাগবে। তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়া আছে, ওকে ওকে খাওয়াবো। ও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, ওকে তাড়াতাড়ি আবার একটু খাইয়ে দেবো, ও ঘুমিয়ে যাবে। যেই একটু সময় ঘুরলো ফিরলো, এবারে খাইয়ে দিলেই ঘুমিয়ে যাবে। ওহো পড়ে গেছে, তুলে নাও তুলে নাও তুলে নাও তুলে নাও।
মামা গাড়িতে বসো, চলো গাড়িতে বসো।
আসো, চলো চলো আমরা বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব, চলো। দুটো জলের বোতল আর দুটো খাবারের প্যাকেট।
এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে তুমি বসো বসো।
আমাদের জলটা খুব দরকার ছিল, জলটা কিনতেই যাবো ভাবছিলাম। জাস্ট খাওয়াটা হয়েছে, আপেল কেকটা খেয়েছি, ব্যাস সাথে সাথেই আমরা জলের বোতল আর দুটো খাবারের প্যাকেট পেয়ে গেলাম। চলো এবার আমরা বাড়ি যাই।